আমার জানা মতে সুজি দিয়ে পৃথিবীর সবচাইতে সহজ আইটেমটি এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে একটু শব্দটা শুনিয়ে দিচ্ছি, শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এটা এখন যেমন শক্ত, মুখে দেওয়ার পরে কিন্তু ঠিক ততটাই সফট হয়ে যাবে। তৈরি করছি সুজির কাটলি। কাটলি তৈরি করতে আমি ২ কাপ পরিমাণ সুজি ব্যবহার করব। প্রথমে প্যানে ১ কাপ পরিমাণ সুজি দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে বাকি ১ কাপ দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে এই সুজিগুলোকে এখন আমাকে প্রায় ১৫ মিনিট ধরে ভাজতে হবে। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে আর অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু সুজিটা লালচে কালার হয়ে যাবে আর তখন কাটলিটা দেখতে একদমই ভালো লাগবে না। বেশ কিছুদিন থেকে আমার কাছে রিকোয়েস্ট আসছিল, আপু এমন একটা মিষ্টি আইটেম দেখান যেটা ফ্রিজে না রেখে বাহিরেই সপ্তাহখানেক ভালো থাকবে। তো হঠাৎ আমার মনে পড়ে গেল, আমি যখন হোস্টেলে ছিলাম আমার আম্মু আমাকে এই কাটলিটা তৈরি করে কুরিয়ার করতো। তো আমি এখন আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুজিটার কালার কীরকম হবে ১৫ মিনিট ভাজার পরে। এবার আমি মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে ঘি দিয়ে দিচ্ছি, প্রথমে ১ টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি আরেক টেবিল চামচ পরিমাণ ঘি। মোট কথা আমি ২ কাপ সুজি নিলাম আর ২ টেবিল চামচ পরিমাণ ঘি নিলাম। খুব ভালো করে সুজি আর ঘিটাকে মিক্স করে ফেলতে হবে। একটু দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারাও একটু এভাবে করার চেষ্টা করবেন। এটা কিন্তু ভাজতে ভাজতে একটু লালচে কালার করে আনতে হবে। আপনারা যদি টাইমিংটা জানতে চান তাহলে আমি বলবো এটা ভাজতে আনুমানিক ৬ থেকে ৭ মিনিট লাগবে। কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে আর আমি কিন্তু খুব সুন্দর একটা ঘি আর সুজির ফ্লেভার পাচ্ছি। এবার আবারও সুজিটা একটু মাঝখানে গর্ত করে নিয়ে চিনি দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে ২ কাপ পরিমাণ চিনি ব্যবহার করব, কিন্তু একবারে দিয়ে দেব না, তাহলে কিন্তু লামস হয়ে যেতে পারে। খুব ভালো করে মিক্স করার পরে বাকি ১ কাপ চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অপরিবর্তিত থাকবে এবং পুরা প্রসেসটাতেই কিন্তু চুলার আঁচ মিডিয়ামই থাকবে। খুব ভালো করে মিক্স করে নিলাম। আনুমানিক কিন্তু ৪-৫ মিনিট মিক্স করতে হবে। ৪-৫ মিনিট পরে কিন্তু দেখতে পাচ্ছেন চিনিটা গলেনি। আসলে একটু পানি না দিলে কিন্তু চিনিটা গলবে না। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, যেটাকে বলে 1/4 কাপ। দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও মিক্স করে নিচ্ছি। তারপরও কিন্তু দেখবেন চিনিটা একদম গলে যাবে না, একটু লিকুইড হয়ে আসবে কিন্তু একদম গলবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, সাইডেরগুলোকে কিন্তু একটু মাঝখানে এনে দেবেন। এবার দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। আমার সব কিছু দেয়া শেষ। এবার খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে আর নেড়ে নেড়ে হালুয়াটাকে টেনে আনতে হবে।
এখানে কিন্তু পানির মাপটা খুব ইম্পর্ট্যান্ট। পানির মাপটা যদি আপনারা ঠিকমতো মনে রাখেন তাহলে কিন্তু কাটলিটা খুব ভালো হবে। যদি বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু সুজিটা বেশি ফুটে যাবে, আর যখন খাবেন তখন কিন্তু আটার মতো লাগবে। আর আঁচটাও এখানে ইম্পর্ট্যান্ট, আমি যেভাবে বলেছি আঁচটা কিন্তু ঠিক সেভাবেই রাখবেন। এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে আঠালো করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু অনেকটাই টেনে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ গোলাপ জল। অনেকে হয়তো বলতে পারেন গোলাপ জল কেন? আপনারা কিন্তু দেখলেন পুরো প্রসেসটাতে আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি। একটা মিষ্টি আইটেম তৈরি করছি আর তার যদি একটা সুন্দর ফ্লেভারই না হলো তাহলে আর Traditional ভাবটা কোত্থেকে আসলো? তাই আমি এখানে গোলাপ জল দিলাম। আপনাদের যদি গোলাপ জল হাতের কাছে না থেকে কেওড়ার জল থাকে সেটাও দিতে পারেন। আবার যদি গোলাপ জল কেওড়ার জল কোনোটারই গন্ধ ভালো না লাগে সেক্ষেত্রে এলাচ একটু গুঁড়ো করে ছিটিয়ে দিতে পারেন। ওদিকে একটা প্লেটে আমি খুব সামান্য পরিমাণ ঘি নিয়ে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, পানিটা একদমই টেনে গেছে, আঠালো ভাবটাও চলে এসছে। আমি একটু আপনাদেরকে হাতায় তুলে দেখাচ্ছি। দেখেন হাতা থেকে কিন্তু সুজিটা খুব স্লোভাবে পড়ছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু এরকম আঠালো অবস্থায় নামিয়ে সঙ্গে সঙ্গে আমাদেরকে শেপ করে ফেলতে হবে। এবার সেই ঘি মাখানো প্লেটটাতে খুব চটপট করে আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু আপনাদেরকে খুব তাড়াতাড়ি করতে হবে। এবার একটা চ্যাপটা চামচে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, না হলে কিন্তু বরফিটা সমান করার সময় উঠে আসবে। আর সুজিটা যেহেতু অনেক গরম তাই হাত দিয়ে না করাই ভালো, এভাবে করাটাই বেটার। খুব তাড়াতাড়ি এটাকে খুব সুন্দরভাবে শেপ করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোথাও উঁচু বা কোথাও যেন নিচু হয়ে না থাকে। এবার আমি হাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে সুজিটার উপরে মাখিয়ে দিচ্ছি, যেন এটা ঠান্ডা হওয়ার পরে ফেটে না যায়। আপনারা যদি সাজাতে চান বাদাম দিয়েও সাজাতে পারেন, কিশমিশ দিয়েও সাজাতে পারেন, আবার এরকম স্প্রিঙ্কলস দিয়েও সাজাতে পারেন, যেটা আপনাদের খুশি। তো আমি বাদাম কিশমিশ এখানে ব্যবহার করলাম না এই কারণেই যে কাটার সময় কিন্তু শেপটা নষ্ট হয়ে যেতে পারে। আর যেটাই ব্যবহার করেন চামচটা দিয়ে কিন্তু গরম অবস্থায় চেপে চেপে দেবেন, তাহলে এটা সুজির ভেতরে বসে যাবে। এবার একটা পিৎজা কাটারের ব্লেডে আমি অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। এই বরফিটা কিন্তু গরম অবস্থায় কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন বরফিটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গেছে, আমি কিন্তু কিছুই করলাম না। পুরো প্রসেসটা করতে আমার বড়জোর 2 থেকে 3 মিনিট লেগেছে। এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আর কাটতেই পারবেন না। পিৎজা কাটার না থাকলে আপনারা চাকু দিয়ে কাটতে পারেন, সেক্ষেত্রে চাকুটাকেও কিন্তু আপনাদেরকে একটু ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে বরফির শেপটা সুন্দর হবে। সুন্দরভাবে কেটে নিয়ে এখন এটা ফ্যানের নিচে আমি একদম রুম টেম্পারেচারে না আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন একটা এয়ারটাইট বক্সে করে বাহিরেই কিন্তু আপনারা সপ্তাহ খানেক ইজিলি রেখে দিতে পারেন। আর যদি ফ্রিজে রাখেন মাসখানেক তো কোনো চিন্তাই নেই।
অবশ্যই তৈরি করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অনলাইনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।